সেই হয়েছে সেই।
গড়া আলু, পেঁয়াজ আছে অনেকগুলো, দেশি পেঁয়াজ, সঙ্গে লবণ দিয়ে দেওয়া হলো, আদা রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, সব মশলা দিয়ে এখানে ভুনা হচ্ছে। আপনি মশলা যত সুন্দর, পা গুলা দেখেন, অনেকেই পা খায়, আবার কেউ কেউ খায় না, তো আমরা অবশ্য খাই, ভালো লাগে।
মাটির ভাতের হাঁড়ি, মাটির হাঁড়িতে ভাত হয়ে গেছে।
আজকে মাংস প্রায় রান্না শেষের পথে, যে ধনা জিরের গুঁড়া দেওয়া হলো, এতে কালারটা চলে আসবে।
বয়লার মুরগি যত সুন্দর রান্না হবে খেতে তত টেস্ট হবে। তো টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। সেই হয়েছে সেই, একটু গরম আছে। ভিডিওগুলো ভালো লাগলে আমাদের এই পেজটা ফলো করে দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন।